বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে এত সুন্দর কিছু সাদাবাহারের স্টিচ জমজম সুইস কালেকশন নিয়ে আসব, যেগুলো আপনাদেরকে আমরা একেবারে বেস্ট প্রাইসে এগুলো নেওয়ার সুযোগ করে দিব, যেগুলো কিনলে আপনারা খুবই সুন্দরভাবে জিতে যাবেন। তো প্রত্যেকটা ডিজাইন কালার আপনাদেরকে আমরা এক এক করে দেখিয়ে দিব। কালার গ্যারান্টি থাকবে শতভাগ। সারা বাংলাদেশব্যাপী cash on home delivery service, 64 জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করলেই অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা হোলসেল নিতে চান পুরো ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমরা শুরুতেই আপনাদেরকে অসম্ভব রকমের সুন্দর এই কালারটার দিকেই আমরা আজকে ভিডিওটা শুরু করব। পুরো ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা প্রিন্টের ওপর। এগুলো সাইজ আপনারা পেয়ে যাবেন 40 থেকে 46, সারা বাংলাদেশে পেয়ে যাবেন cash on home delivery service. সালোয়ারটা থাকবে 100% কটনের, দোপাট্টা থাকবে কটনের মধ্যে। ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরও একটি সুন্দর ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আপনারা টোটাল 5টা সাইজের উপর পেয়ে যাবেন, যেগুলো স্টিচ করা আছে জমজম। এটা ফেব্রিক্স থাকবে হচ্ছে সুইস লোন কালেকশন এবং প্রাইস থাকবে একেবারে বেস্ট প্রাইসে। হাতার মধ্যে আপনার খুবই সুন্দর লেস করা, গলার মধ্যে আপনার পালের ওয়ার্ক করা আছে, নিচে ডাবল লেয়ার করে লেস করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে প্রিন্ট করা থাকবে এবং প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। ভিউয়ার্স, দেখিয়ে দিব আপনাদেরকে আরও একটি সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বোর্ডে নাম্বার দেওয়া আছে। সারা বাংলাদেশ থেকেই আপনারা cash on home delivery service available পেয়ে যাচ্ছেন। সাইজগুলো কিন্তু আপনারা সবগুলোর পেয়ে যাচ্ছেন 38 থেকে 46 পর্যন্ত। 46 পর্যন্ত সাইজগুলো কিন্তু আপনারা আমাদের থেকে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। নাম্বারটা দেখে নেবেন 01631799211। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরও একটি সুন্দর ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন, অসম্ভব রকমের সুন্দর এই প্রিন্টটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারেই বেস্ট প্রাইজে। এগুলো কিন্তু শতভাগ কালার গ্যারান্টি থাকবে এবং প্রাইসগুলো শতভাগ ফিক্সড প্রাইস থাকবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন একসাথে 100 পিস, 200 পিস অথবা সর্বনিম্ন 12 পিস নিলেও আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সালোয়ার এবং দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। নাম্বারটা কিন্তু আবারও দেখে নেবেন, আমাদের একটাই নাম্বার, আদার্স আর অন্য কোনো নাম্বার নেই। ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরও একটি সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার এই ফেব্রিক্সটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একেবারে গর্জিয়াস একটা ফ্লাওয়ার প্রিন্ট এবং প্রাইসটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে সুপার বেস্ট প্রাইস এবং সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 38 থেকে 46, সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা। বিশাল সাইজের এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে বেস্ট প্রাইসে মাত্র 1400 টাকায়।
দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরও একটি ডিজাইন, খুবই সুন্দর। আমাদের এখানে যেই কটা ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা কালার গ্যারান্টি শতভাগ পেয়ে যাবেন, সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো আপনারা চাইলে আনস্টিচ আমাদের থেকে নিতে পারবেন। আনস্টিচের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা পিকচার আপনাদেরকে দিয়ে দিব। তো এইগুলো কিন্তু আপনারা একেবারে বেস্ট প্রাইসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বিশাল সাইজের একটা দোপাট্টাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইসটা সম্পূর্ণ ফিক্সড প্রাইস রয়েছে। নাম্বারটা দেওয়া আছে 01631799211। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসের জন্য আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখিয়ে দিচ্ছি আরও একটা প্রিন্ট, খুবই সুন্দর চমৎকার এই প্রিন্টটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়। যারা একেবারে আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটের সকল নোটিফিকেশন সবার আগে এবং সবার প্রথমে আপনার কাছে চলে যায়। দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা খুবই সুন্দর লাক্সারিয়াস টাইপের একটা প্রিন্ট করা আছে এবং এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল 5টা সাইজের ওপর, 38 থেকে 46 পর্যন্ত। সারা বাংলাদেশে cash on home delivery service. যারা ঢাকার বাইরে থেকে নেবেন মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। যারা ঢাকার মধ্যে থেকে নেবেন 100 টাকা ডেলিভারি চার্জ, অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে তারপরে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করবেন। ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আরও একটি ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায়। সারা Bangladesh cash on home delivery service পেতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ফিক্সড প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। যারা ঢাকার মধ্যে আছেন ডেলিভারি চার্জ 100 টাকার, যারা ঢাকার বাইরে আছেন 150 টাকা, ঢাকার বাইরে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে। নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, আমাদের প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন টোটাল 5টা সাইজের উপর। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে চুন্ডি প্রিন্ট করা এই ডিজাইনটা, এই ডিজাইনটাও পেয়ে যাবেন টোটাল 5টা সাইজের উপর, small, medium, large, XL, double XL, total double XL পর্যন্ত টোটাল 6টা সাইজে কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। তো এইগুলো ডিজাইন কালার আপনারা আমাদের থেকে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। 5টা সাইজের এই দোপাট্টাগুলো পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়, মাত্র 1400 টাকায়। যারা নতুন আছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে হোলসেল রিটেল দুইটাই নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।